সুপ্রভাত। FAMILY CARE ছাদ বাগানে সমস্ত ভাই ও বোনেদের সুস্বাগতম। আজকে FAMILY CARE ছাদ বাগান থেকে যে বিশেষ টিপস পৌঁছাতে চলেছে সেটি খুব গুরুত্বপূর্ণ। তাই সমস্ত ভাই বোনেদের বলবো, প্রতিটা মুহূর্ত খুব গুরুত্বপূর্ণ, ভিডিওটি কোনো স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে ছাদ বাগানের সমস্ত সবজি সম্বন্ধে অভিজ্ঞতা আজকেই পেয়ে যাবেন। আমরা শীতকালে যে সমস্ত সবজিগুলো চাষ করব সেই সম্বন্ধেই সমস্ত টিপস আজকে থাকবে। যারা এখনও পর্যন্ত FAMILY CARE ছাদ বাগান চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন। একটি লাইক ভালো লাগলে একটি লাইক দেবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, যাতে করে ছাদ বাগানের প্রবণতা বন্ধুদের মধ্যে বৃদ্ধি পায়। আর মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। যাক, আজকে আমি আসবো শীতকালীন সবজিগুলো যেগুলো আমি রেডি করে ফেলেছি, অক্টোবর থেকে শুরু করেছি, আগস্টের শেষ থেকে শুরু করেছি আর অক্টোবরে রোপণ শেষ করেছি, কিন্তু এখনও পর্যন্ত নভেম্বর এবং ডিসেম্বরে এই সবজিগুলো সবকটা বসানো যায়। কারণ জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই তিন মাস সম্পূর্ণ শীতকালীন সবজি উপভোগ করতে নভেম্বর এবং ডিসেম্বরে ছাদ বাগানে আপনি এই চাষগুলো এখনও করতে পারেন। যেমন ধরুন ফুলকপি, এই ফুলকপি যদি এখনই নার্সারি থেকে চারা কিনে বসানো যায়, নভেম্বর ডিসেম্বরের মধ্যে রেডি হয়ে যাবে। এখন সামনে যে চারাগুলো দেখছেন এগুলো তিরিশ দিনের রোপণ করা গাছ। তাহলে নভেম্বরের এই সময় যদি বসিয়ে দেন, ডিসেম্বরের আধাআধি এইরকম চেহারার গাছ আপনার ছাদ বাগানে রেডি হয়ে যাবে। এবং ডিসেম্বরের last week, January first week থেকে ফুলকপির ফলন পেয়ে যাবেন। এবার আমরা আসব ওলকপি। ওলকপি তিরিশ দিনের চেহারা। আমি ওলকপির যে প্রজেক্টটা আছে ওখানে যাচ্ছি। ওলকপিগুলো আমি যেটা অক্টোবরের আধাআধি বসিয়েছিলাম, নভেম্বরের ঠিক মিডলে এটি এক মাসের মধ্যে এই রকম চেহারার আকার নিচ্ছে, অলরেডি ওলকপি ফুটতে শুরু করেছে। তাহলে যদি আমরা নভেম্বরে ওলকপিটা বসাই, তাহলে আমরা ডিসেম্বরে এর চেয়ে ভালো চেহারা পাবো, কারণ পূর্ণাঙ্গ শীত এখন আমরা পাচ্ছি, কারণ এগুলো শীতের ফসল। এবার আমি আসবো বাঁধাকপি। বাঁধাকপি ঠিক একইভাবে সে অক্টোবরে বসানো হয়েছিল, চারা রোপণ করা হয়েছিল, নভেম্বরের মাঝামাঝি ঠিক এই রকম আকার নিয়েছে। কারণ আমরা যদি এখন নভেম্বরের মিডিলে ওলকপি বসিয়ে সরি বাঁধাকপি বসিয়ে দিই, তাহলে আমরা ডিসেম্বরের মাঝামাঝি এই চেহারা পাবো এবং লাস্ট উইক থেকে আমরা বাঁধাকপির ফলন পেয়ে যাব। এই গেল কপি চাষ। পুরো ফুলকপি, বাঁধাকপি এবং ওলকপি সম্বন্ধে ডিটেলসে ডিসকাস করলাম। এবার কীভাবে এগুলো চারা রোপণ করা হয়, কীভাবে সার প্রয়োগ করা হয়, ফ্যামিলি কেয়ার ছাদ বাগান চ্যানেলে সমস্ত ভিডিও আপ টু ডেট দেওয়া আছে, ওগুলো ফলো আপ করে নিতে পারেন। আমি পরবর্তীকালে আরও বিস্তারিত আলোচনা দেব। এখন আমরা আসছি সিম চাষ সম্বন্ধে। ছাদ বাগানের সিম চাষ আগস্টের লাস্ট উইকে করা হয়েছিল, বীজ বপন করা হয়েছিল, যেটি এখন অলরেডি ফুল এসে গেছে। প্রায় দু মাস সময় লাগে সিম গাছের ফুল আসতে এবং ফল আসতে। তাহলে যদি আমরা নভেম্বরে বসিয়ে দিই, ডিসেম্বরে এই চেহারাটা পাওয়া যাবে। জানুয়ারি থেকে আমরা ফুল সিমের উৎপাদন আমরা পাবো। এবার আমি আসবো, অবশ্যই এখন যে চারাটি বসানো হবে সেটা হচ্ছে লাউ গাছ। লাউ গাছ শীতকালীন লাউ গাছ, যেটা অক্টোবরে বসানো হয়েছিল, এখন মাচায় উঠে এই আকার নিয়েছে এবং বিশাল মাচা ভর্তি লাউ গাছ হয়েছে এবং প্রচুর পরিমাণে লাউয়ের স্ত্রীফুল এসছে, প্রচুর পরিমাণে লাউয়ের স্ত্রীফুল এসছে, যেটা অক্টোবরে বসানো হয়েছিল, নভেম্বরে এক মাসের মধ্যে এইরকম বিস্তার লাভ করেছে। তাহলে আমরা লাউ চাষটা যদি এখনও করি, জানুয়ারি থেকে আমরা এরকম চেহারার ফসল পেতে পারি। আমরা ধুঁদুল, এই ধুঁদুলের গাছ যেটি এপ্রিল মাস থেকে নভেম্বর পর্যন্ত বীজ বপন করা যায়, আর ডিসেম্বর থেকে মার্চ পর্যন্ত ধুঁদুলের বীজ বপন করা যায় না। এপ্রিলের এপ্রিল থেকে নভেম্বর পর্যন্ত আমরা পূর্ণাঙ্গভাবে এই ধুঁদুলের বীজ বপন করতে পারি এবং প্রচুর পরিমাণে ধুঁদুলের উৎপাদন পাওয়া যাবে। এটি কিন্তু জুলাই মাস থেকে বসানো হয়েছিল এবং দীর্ঘ এক মাস ফলন দিচ্ছে। এবার আমরা আসছি কুমড়োয়। কুমড়ো চাষটা যেটি বর্ষাকালীন কুমড়ো শেষ হয়েছে, এখন যে কুমড়োর বীজ বসাতে হবে সেটি কিন্তু গ্রীষ্মকালীন কুমড়োর বীজ বপন করতে হবে। তাহলে আমরা পুরো শীতের শেষ থেকে কুমড়ো পাবো এবং পুরো শীতকালটা কুমড়োর শাক ভালো রকম এনজয় করতে পারবো। কুমড়োর ফলন আমরা ছাদ বাগানে প্রচুর পরিমাণে পেতে পারি এবং যেখান থেকে আমরা কুমড়োর একটা ভালো উৎপাদন ছাদ বাগান থেকে পেতে পারি এবং একটা সিজনের কুমড়োই ফ্যামিলিতে সারা বছর পাওয়া যায়, খাওয়া যাবে। তাহলে আমরা এবার আমি আসছি শীতকালীন যে শাক সম্বন্ধে। মূলো গাছ, এটা আমরা ফ্যামিলি কেয়ার ছাদ বাগানে বসিয়েছিলাম, যেটা হলো অক্টোবরে। এক মাসের মধ্যে মূলো গাছের চেহারা এরকম হয়েছে এবং মূলোর উৎপাদন সম্পূর্ণভাবে এসে গেছে। তাহলে এখনও যদি মূলো চাষ করা যায় তাহলে আমরা ডিসেম্বরের লাস্ট উইকে মূলোর এরকম ফলন পেতে পারি। ছাদ বাগানে মূলো চাষ সেটাও কিন্তু খুব ভালো হয়ে থাকে এবং যেটা দেখা যাচ্ছে ফ্যামিলি কেয়ার ছাদ বাগানে পর্যাপ্ত মূলোর চাষ হয়েছে। এবার আমরা আসবো পালংয়ের চাষ, যেটি অক্টোবরের ফার্স্ট উইকে বীজ বপন করা হয়েছিল। আজকের দিনে পালংয়ের চেহারা এই জায়গায় দাঁড়িয়েছে। প্রতিটি গ্রো ব্যাগে খুব সুন্দর পালংয়ের চাষ হয়েছে। ছাদ বাগানে গ্রো ব্যাগে পালংয়ের চাষও করা যায়। তাহলে আমরা যদি নভেম্বরে পালংয়ের বীজ দিয়ে দিই, জানুয়ারি মাসে এইরকম পালংয়ের উৎপাদন পাবো। এবার আসা যাক টমেটো সম্বন্ধে। টমেটো চাষ যেটা অক্টোবরে চারা রোপণ করা হয়েছিল, যে গাছগুলো এক মাসের মধ্যে অলরেডি ফুল এসছে এবং ফল আসতেও শুরু করে দিয়েছে, যেটি ডিসেম্বরের মধ্যে আমরা টমেটোর উৎপাদন পাবো। এখনও যদি আমরা টমেটো গাছ চারা বসাই তাহলে ডিসেম্বরের লাস্ট উইকে ঠিক এই চেহারার আসবে এবং জানুয়ারি থেকে আমরা টমেটোর উৎপাদন পেতে পারি। তাহলে আমরা শীতকালে টমেটো চাষটা করতে পারি এবং টমেটো অ্যাকচুয়াল শীতকালেরই ফসল এবং প্রচুর পরিমাণে টমেটোর ফলন আসে। এবার আমরা আসবো বেগুনের চাষ সম্বন্ধে, যেটি অক্টোবরে বসানো হয়েছিল। অলরেডি ফুল এসে গেছে, শুধু ফুল এসে যায়নি, ফলও এসে গেছে। এক মাসের মধ্যে বেগুনের এই রকম চেহারা এবং উৎপাদন আনা যায়। তাই আমি বলবো যদি নভেম্বরে বেগুনের চাষ করা যায়, শুরু করা যায়, তাহলে আমরা জানুয়ারি থেকে শীতকালীন বেগুনের উৎপাদন পেতে শুরু করে দেবো, যেটি অলরেডি ফ্যামিলি কেয়ার ছাদ বাগানে নভেম্বরের ফার্স্ট উইকে বেগুনের গাছ বসানো হয়েছিল, যে গাছগুলো এখন এই চেহারা নিয়েছে। আমি যে উৎপাদনটা দেখালাম, ফল এসে গেছে, সেটি হলো অক্টোবরে বসানো, আর নভেম্বরের ফার্স্ট উইকে যেগুলো বসানো হয়েছে সেগুলো হচ্ছে এই চেহারার। তাহলে আমি লাউ উৎপাদন শুরু হয়ে গেছে দেখালাম, আবার লাউয়ের বীজ দেওয়া হয়েছে, চারা বেরিয়েছে, লাউয়ের চারা বেরিয়েছে, প্রচুর লাউয়ের চারা বেরিয়েছে, যেগুলো বারো মাস যদি ফ্যামিলিতে উৎপাদন সবজি শাকসবজি পেতে হয় তাহলে উৎপাদন শুরু হয়ে যাচ্ছে তখনও কিন্তু চারা বা বীজ বপন করা খুব জরুরি। তাহলে আমি শীতকালীন যে সমস্ত সবজিগুলো নিয়ে আলোচনা করলাম এবং ফ্যামিলি কেয়ার ছাদ বাগান ঘুরিয়ে দেখালাম, আমি এখন যেটা আসবো সেটা ধনেপাতা। ধনেপাতা পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে বীজ বপন করে গাছ খাওয়ার উপযুক্ত হয়ে যায়। এক মাসের মধ্যে ঝাড়যুক্ত ধনেপাতা পাওয়া যায়। আমরা ধনেপাতা যেটা অক্টোবরের লাস্ট উইকে বীজ দিয়েছিলাম, আজকের দিনে এই চেহারা দাঁড়িয়েছে। ফ্যামিলি কেয়ার ছাদ বাগানে বিভিন্ন রকম সবজির সঙ্গে শীতকালীন সমস্ত যে সবজিগুলো চাষ করা হয়েছে তার মধ্যে গাজরের চাষও করা হয়েছে। গাজরের বীজ নভেম্বরের ফার্স্ট উইকে বুনেছিলাম, যেগুলো অলরেডি চারা বেরিয়ে গেছে এবং খুব ভালোভাবে গাজরের মুভমেন্ট আছে। আমরা বিট সেটাও কিন্তু চাষ করতে পারি। বিট অ্যাকচুয়াল শীতকালীন ফসল, বিটও চারা বেরিয়ে গেছে, যেগুলো আমরা জানুয়ারিতে উৎপাদন পেয়ে যাব। লঙ্কার চারা দেওয়া হয়েছে, লঙ্কার চারা বসানো হয়েছে, শীতকালীন লঙ্কা বসাতে পারেন। অলরেডি ফ্যামিলি কেয়ার ছাদ বাগানে লঙ্কা গাছে প্রচুর পরিমাণে লঙ্কা ফলছে। একদিকে যেমন লঙ্কার ফলন শুরু হয়েছে, বর্ষাকালে বসানো হয়েছিল, লঙ্কা পূর্ণাঙ্গ পরিমাণে লঙ্কার ফলন পাওয়া যাচ্ছে এবং আবার নতুন চারা বসানো হয়েছে, যেগুলো থেকে আমরা পুরো শীতকালটা এনজয় করতে পারবো। ফ্যামিলি কেয়ার ছাদ বাগানে সমস্ত রকম সবজি চাষ হয়ে থাকে এবং সমস্ত রকম টিপস আমি বিভিন্ন ভিডিওর মাধ্যম থেকে মাধ্যম দিয়ে ফ্যামিলি কেয়ার ছাদ বাগান চ্যানেলে দিয়ে থাকি। এবং সর্বশেষে যেটা আসবে করলা। করলার চাষটা আমরা এখনও করতে পারি। করলা বারো মাসই করা যায়, শীতকালেও ভালো উৎপাদন হয়। এই চাষটিও আমরা এখন নভেম্বর ডিসেম্বরে করতে পারি। ফ্যামিলি কেয়ার ছাদ বাগানের এই বিশাল ঘন জঙ্গল অরণ্য যে শিমের চাষ দেখছেন, এটা লাস্টে আগস্টের লাস্ট উইকে বসানো হয়েছিল এবং সম্পূর্ণ পরিমাণে আমরা শিমের উৎপাদন পেতে শুরু করে দিয়েছি। তাই আমি আজকের ভিডিও আর বিশেষ দীর্ঘায়িত করব না, কারণ বেশি বড় হয়ে গেলে আবার বিরক্তির ভাব আসে। তাই আমি বলবো ফ্যামিলি কেয়ার ছাদ বাগানের এ মতো এইরকম একটি সবজি বাগান যদি করতে হয় তাহলে অবশ্যই ফ্যামিলি কেয়ার ছাদ বাগান চ্যানেলের সঙ্গে থাকুন এবং নভেম্বর ডিসেম্বরে আমরা কি কি গাছ বসাবো এবং কি কি উৎপাদন করব সমস্তটাই আমি আজকের ভিডিও পরিবেশন করলাম। তাই আজকের ভিডিও আর বিশেষ দীর্ঘায়িত করব না। সর্বশেষে সমস্ত ভাই বোনদের নমস্কার জ্ঞাপন করে এবং ঈশ্বরের কাছে সকলের সুস্থতা কামনা করে আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। নমস্কার।